আমাদের দেশে সাতাশের রাত্রি পালন হয় না হয় না? হ্যাঁ শুনে যান, আমি আজকেই আমার শেষ নয়, আমার চব্বিশ পরগনায় আরো দাওয়াত আছে। আমি কালকেই আসবো কলকাতা নিউ টাউন রাজারহাট, আমার jalsa আছে একটা মাদ্রাসায়, মহেশগদি মাদ্রাসায়, কালকেই jalsa আছে আমার, কালকে আবার আসবো। আপনাদের ক্যানিং এর কাছে jalsa আছে আমার, আরো ডায়মন্ড পেরিয়ে গিয়ে উস্তি পেরিয়ে গিয়ে jalsa আছে, রোজার আগেই আছে। গোবরামারিটা কোথায়? এখানে মনে হয় উস্তি পেরিয়ে গোবরামারি আছে, আমার দাওয়াত আছে সেখানে, এই মাসেই আছে। আপনারা জুতোর মালা রেডি করে নিয়ে যাবেন। চব্বিশ পরগনার কোনো হুজুর, কোনো বক্তা, কোনো মৌলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রাত্রিটা শবে কদরের রাত্রি, তার জুতোর মালা পড়বে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ, কেউ প্রমাণ করাতে পারবে না। যদি বলেন প্রমাণ করান, আপনি বলুন কোনটা। আমার আল্লাহ লুকিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ লুকিয়েছেন। আমাদের দেশে যে সমস্ত মসজিদে সাতাশের রাত্রিতে কোরআন খতম করা হয়, এটা বেদাত লেখেলেন। যে হাফেজরা পড়াও তারাও শোনো আমার বক্তব্যটা, যে কোনো মুফতির কাছে ফতোয়া লাও, এটা বেদাত বেদাত বেদাত। সাতাশের রাত্রিতেই খতম করতে হবে মনে করলে, ওই রাত্রিতেই খতম করতে হবে ভাবলে ওটা বেদাত হবে। আমি নিষেধ করে যাচ্ছি। তোমার যেদিনে সুবিধা হবে তুমি সেই দিনে কোরআন খতম করবে। কেন বলে দিই? আমার নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত, তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, হ্যাঁ আমার বিশ্ব নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে শুনিয়ে দাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হ্যাঁ আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে তোমরা হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। মুহাদ্দিসিনরা, মুফাসসিরিনরা কেউ কেউ লিখেছেন পুরো বৎসরের মধ্যে আল্লাহ এই রাত্রিকে রজনীকে লুকিয়েছেন। বেশিরভাগ মতামত দিয়েছেন রমজানুল মুবারকের মাসে আল্লাহ লুকিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন বিজোড় রাত্রিগুলোর মধ্যে আমার আল্লাহ লুকিয়েছেন, বিজোড় রাত্রির মধ্যে আমার আল্লাহ লুকিয়ে দিয়েছেন এই রজনীকে। ওই জন্য তোমরা রমজান মাসের প্রত্যেকটা রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ো, সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি আমার সামনে মাক্কারি করো, চালবাজি করো, আমি আল্লাহ পঁচিশে পার করিয়ে দেবো, সাতাশে খুঁজে পাবি না। মাল পঁচিশে পেরিয়ে যাবে। কারা পাবে? যারা তিরিশ দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়েছেন। আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা নিয়ত করলেন রমজান মাসে তিরিশটা দিন আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। তিরিশ দিনই পড়বেন তাহাজ্জুদের নামাজ, আপনার তকদিরে পেয়ে যাবেন কি? শবে কদর। সাতাশের রাত্রিটা শবে কদর নয়, আবার আল্লাহ চাইলে হতেও পারে। সব বছরে হবে না, সব মাসে হবে না, সব বছরে হবে না। বছর পাল্টাতে পারে, কোনো বছরে তেইশে হয়ে যেতে পারে, কোনো বয়সে একুশে হয়ে যেতে পারে, কোনো ছাব্বিশে হয়ে যেতে পারে। বিজোড় রাত্রি কেউ কেউ বলেছেন, কেউ বলেছেন পুরো রমজান মাসের ভেতরে এটাই হচ্ছে সহি রেওয়ায়েত। সাতাশের রাত্রিটা এটা সহি রেওয়ায়েত নয়, এটা আমাদের বাপদাদর কাল থেকে চলে আসছে। মানুষ ওটা কি শবে কদরের রজনী মনে করে, পরম মনে করে পালিত করতে শুরু করেছে। আমার ভাই না, শবে বারাতের রাত্রিতে আপনারা নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাল্লাহ। কিন্তু যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদের নামাজটা কাজে আসবে। যারা পাঁচ ওয়াক্তের তিনশো পঁয়ষট্টি দিন এশার নামাজ জামাতের সঙ্গে পড়ে তাদের জন্য আল্লাহ এই রজনীগুলো উত্তম করেছেন। যারা একদিনও নেই তারা চালাকি মেরে নিবে না। আমার আল্লাহর কাছে চালাকির পথ নেই, আমার আল্লাহর কাছে হালাল পথ আছে, আল্লাহর কাছে সত্যর পথ আছে, আল্লাহর কাছে বদ্দিনীর পথ নেই। আমার ভাই সবাই নিয়ত করেলেন, হাত তুলে বলুন তো আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজান মাসে রোজদার বাড়ে না কমে? কথা বলে না, বাড়ে। নামাজি বাড়ে না কমে? বাড়ে। কেন জানেন? রমজান মাসে মানুষের তাকওয়াকে আল্লাহ বাড়িয়ে দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তারা যখন রমজান মাসে রোজা রেখে ইফতারি করতে বসে, আমি আল্লাহ তাদের তাকওয়াকে বাড়িয়ে দিই, ঈমানকে বৃদ্ধি করে দিই। তারা আমার অপেক্ষায় থাকে সামনে খাবার নিয়ে। শাহরি, রমজান মাসে সবাই শাহরি খান তো, জোরে বলুন খাবেন ইনশাআল্লাহ। অনেকজন বলে আমি দুটো খেজুর খেয়ে রোজা রাখি, রাখে না রাখে না? অনেকজন বলে আমি পানি খেয়ে রোজা রাখি, অনেকজন বলে আমি এক কাপ চা খেয়ে রোজা রাখি। এটা আমার নবীজির সুন্নত নয়। কেউ খেতে পারছে না আলাদা ব্যাপার। তুমি যদি বলো আমি রোজা রাখবো খেজুর খেয়ে, না, যতগুলো লোকমা তুমি খানা খাবে তত বেশি নেকি পাবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
আর শাহরি, তোমরা শাহরি বেশি করে খাও, রোজা লম্বা রাখো যেন তোমার শরীরে দুর্বলতা না আসে, ওই জন্য শাহরি ভালো করে খাও বেহতরিন ভাবে, তা বলে গলা পর্যন্ত নয়। শাহরি খাও, সুন্নত মোতাবিক খাও, পেট ভরে খাও, তোমার যেন কষ্ট না হয়, দুর্বলতা না হয়ে পড়ো, দুর্বল না হয়ে পড়ো, এইভাবে শাহরি খাও। আর শাহরি খাওয়ার আগে তাহাজ্জুদের নামাজটা পড়ে নাও। আমাদের জন্য তাহাজ্জুদ খুব সহজ, কিন্তু আমরা পড়ি না। আমাদের সমাজের লোক দেখুন, যেগুলো প্রয়োজন সেগুলো করে না, যেগুলো দরকার নেই সেগুলো নিয়ে মারামারি হয়। আগামী পরশু শবে বারাত আছে, আছে না নেই? এ কথা বলেন, কে কে নামাজ পড়বেন হাত তুলেন তো ইনশাআল্লাহ। শবে বরাতে কে কে নামাজ পড়বেন হাত তুলেন। মাশাআল্লাহ, কম বেশি সবাই হাত তুলেছে, কিন্তু সম্মাল কথা তো আমার আল্লাহর কাছে যাবে না। এই আমি বললে আমাকে অনেকজন দেখতে পারে না, অনেক মৌলবিও গালি দেয় আমাকে। হক কথা বলে দিই, গায়ে লেগে যাবে। আপনাদিকেও বলে যাই, গায়ে সহ্য হবে না, পরে অনুভব করবেন আমি কি বলে গেলাম, গায়ে কাঁটার মতো ভুগবে। রাতের বেলায় শুয়ে অনুশোচনা করবেন, কাল সকালে আমাকে গালি দিবেন। যদি আপনার হকে ডাকে যে ইয়াসিন সাহেব না হক বলেছে, আমাকে গালি দিবেন, আমার জন্য বদদুয়া দিবেন। কিয়ামতের দিনে আপনার সঙ্গে দেখা হবে, কিয়ামতের দিনে দেখা করব। আল্লাহ তোমাকেও দাঁড় করাবে, আমাকেও দাঁড় করাবে। শবে বরাতের রাত্রি আমরা মনে করেছি সকলের জন্য, শবে বরাতের রাত্রি নামাজটা তাদের জন্যে যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। কথা কি বুঝতে পারলে? পাঁচ ওয়াক্তের নামাজি যারা, তাদের জন্য শবে বরাত, তাদের জন্য শবে বরাতের রোজা। যারা রমজান মাসে তিরিশটা রোজা রাখে, সারা বৎসর ইবাদত করে, সারা বৎসর আল্লাহকে মনে রেখেছে, একদিনও নাই পুরো বৎসর। আমাদের হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে এই শবে বরাতের রাতে নতুন কিছু নামাজি আবিষ্কার হয়। তারা পুরো বৎসর নাই, খালি শবে বরাতের রাত্রিতে সাদা জামা সাদা পাঞ্জাবি, আঁতর লাগিয়ে টুপি লাগিয়ে চললো কবর জিয়ারত করতে, আর মসজিদে এসে সারা রাত নামাজ। তারপর দিন জোহর থেকে আর খুঁজে পাওয়া যায় না মালকটাকে, কোথায় গেল? বলে আবার কি পরের বছর আবার দেখব, তাই না? ওই নামাজ নিয়ে আমার আল্লাহর কাছে যাবে। আমাদের সমাজে সাতাশে রমজান, আপনারা বলুন, শবে বরাতের রোজা যদি কেউ রাখতে না পারে গুনাহ আছে না না? কথা বলে না কেন? গুনাহ হবে না হবে না? হ্যাঁ, কোনো গুনাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেউ যদি শবে বরাতের রোজা রাখে নেকি আছে, কেউ যদি না রাখতে পারে কোনো গুনাহ নেই, নফল রোজা। শবে বরাতের রাত্রিতে নামাজ পড়লে প্রচুর নেকি, কেউ যদি পড়তে না পারে কোনো গুনাহ নেই। কেউ যদি বলে গুনাহ হবে, সেই লোকটাই ভাষাটা বলেই গুনাহ করলো। কেন? নফল ইবাদত পড়লে দারুণ নেকি আছে, কিন্তু যে কোনোদিন পড়ে না সে নফল নিয়ে কি করবে যার ফরজ নাই? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যার জীবনে ফরজ নামাজ নাই, নফল নিয়ে। একটা স্কুলের ছেলে, ভালো করে বুঝবেন, মাধ্যমিক পরীক্ষা হয়েছে না হয়নি? হয়ে গেছে, হয়ে গেছে। একটা ছেলে একটাও পরীক্ষা দেয়নি, খালি একটা হাতের কাজ করে নিয়ে চলে গেছে। মাস্টারকে গিয়ে বলছে, স্যার কত নম্বর পাবো? বলে বাংলা। বলে আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, দিতে পারিনি। ইংরেজি বলে আমার বোনের বিয়ে ছিল, আসেনি। বলে অঙ্ক, বলে আমার তো মনে ছিল না। বলে কোনো পরীক্ষা দিসনি? বলে না। বলে এটা, বলে এটা আমি হাতের কাজ করে এনেছি, কত নম্বর পাবো স্যার? মাস্টার কত নম্বর দিবে তাকে? বলবে ঝাঁটাটা খুঁজে নিয়ে আয়, তোকে ঝাঁটা করে নম্বর দেবো। বলবে না, বলবে না। কবরে যদি ফেরেশতারা জিজ্ঞেস করে ফরজ নামাজ পড়িনি, রোজা রমজান মাসে রাখতে পারিনি, বলে শবে বরাতে বলে ফাটিয়ে দিয়েছি সারা রাত, তাকে কেলানি দিবে না দিবেন? তুমি নফল নিয়ে কি করবে, মৌখিক নিয়ে কি করবে? তোমার ফরজ মালটাই হলো না। আমার নবী বিশ্ব নবী বলেছেন যার নামাজ নাই তার ইসলাম নেই। আপনাদেরকে বুঝিয়ে দিই কতটা গুমরাহির পথে আর কতটা বদ্দিনের পথে আমাদের সমাজ চলে। এই ভুলগুলো ধরিয়ে না দিয়ে গেলে আপনারা ভুলটা সংশোধন করবেন না। আপনাদেরকে বলে যাই, আমাদের দেশে দেখবেন মাইয়াত হয়, হয় না? কালকে অমুক ভাই মারা গেছেন, তার জানাজার নামাজ হবে জোহরের নামাজের পরে। এলান হয় না হয় না? এলান হয়ে গেল, মসজিদে জোহরের নামাজ হচ্ছে। আমাদের দেশের কিছু হজরত আছে, তারা উজু করে বাইরে বসে থাকে, যারা জানাজা পড়বে ফরজ পড়ে না। ঠিক বলছি না ভুল বলছি? সব গোটা রাজ্যে, আমার বর্ধমানও আছে, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সব জায়গায় মাল আছে। ফরজ নামাজ পড়ে না, জানাজা পড়ার লেগে দাঁড়িয়ে থাকে। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোন মৌলবি যদি প্রমাণ করাতে পারে জানাজার নামাজ ছেড়ে দিলে গুনাহ আছে, তার জুতোর মালা পরে আমি চব্বিশ পরগনায় বায়ান করবো ইনশাআল্লাহ আগামীতে। কোনো গুনাহ নাই কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়। কিন্তু কেউ যদি জেনে বুঝে বসে থেকে ফরজ নামাজ ছাড়ে, গুনাহ আছে না নাই? গুনায়ে কবিরা। শুনেলেন, শুধু গুনাহ নয়, গুনায়ে কবিরা হবে যারা ছেড়ে দেবে। এরপর বলে দিই, শবে বরাতের রোজা নিয়ে মারামারি, রমজান মাসে রোজা রাখতে পারে না, তুই ঝাঁটা খাবি না জুতো খাবি আল্লাহকে জিজ্ঞেস কর। সারা মাস তাহাজ্জুদ পড়ে না, পুরো বৎসর তাহাজ্জুদের খবর নেই, বলছে সাতাশের রাত্রিতে সারা রাত নামাজ পড়ে ফাটাবো।